আমরা বাসিতে মাঠের মাঝে যাবো টিম সহ, ঠিক আছে?
গাইবান্ধা এবং নওগাঁ জেলা ফুটবল একাদশের শুভ উদ্বোধনী ম্যাচে আজকের শুনেন।
আমরা এইটা শুরু করেছি আজকে উদ্বোধনী ম্যাচ। যারা খেলা তারা পক্ষ বা কোনো কাজ করবেন না। আর এবং রেফারি ভাইদের, আমার বড় ভাই, উনি অনেক অভিজ্ঞতা সম্পন্ন, ওনাকে বলতে হবে না। আর উভয় দলের খেলোয়াড়
রেফারি যেটা করবে করবে
রেফারি যেটা সিদ্ধান্ত করবে ওরা আমরা উভয় পক্ষকে মেনে নিতে অনুরোধ করব। খেলার মধ্যে যেন কোনো উভয় পক্ষের দলের মধ্যে কোনো পেলাপেলি ঠেলাঠেলি কোনো কথা না কাটাকাটি হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে এ পর্যায়ে আজকের উদ্বোধনী ম্যাচের মান্যবর প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম আম্বিয়া, সভাপতি হাটিকুমরুল ইউনিয়ন বিএনপি, আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলার জন্য এবং উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি। করতালির মাধ্যমে বরণ করে নিন।
আসসালামু আলাইকুম সম্মানিত সকল উপস্থিতি, আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্টের আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে আবারও সালাম, আসসালামু আলাইকুম। আমি শুধু সান্তাহার ভাইদের এবং গোবিন্দ গাইবান্ধা জেলার ভাইদেরকে বলবো, খেলোয়াড় ভাইদেরকে অনুরোধ করব, সুষ্ঠু সুন্দরভাবে খেলবেন, পেলাপেলি করে করবেন না, কোনো জোর জুলুম করে করে খেলাধুলা করবেন না। আর যারা স্বেচ্ছাসেবক ভাইরা আছেন আমাদের এই এলাকার আমাদের ভাই বন্ধুরা যারা আছেন, তারা অবশ্যই কোনো পক্ষপাতিত্ব করবেন না। আমরা এখানে আসছি আনন্দ উপভোগ করার জন্য, এনজয় করার জন্য।